আজ ভোররাতে এফ বি পারমিতা এগারো ট্রলারটিকে উদ্ধার করে নিয়ে আসা হয় নামখানা নারায়ণপুর ঘাটের কাছাকাছি।
দেখুন, এই ট্রলারে আমার কাকা আছে, আমার কাকার কী অবস্থা আছে কি জানি, সব মানে ভিতরে রয়ে গেছে দেখুন।
তারপর ট্রলারের ভিতর থেকে উদ্ধার হলো দুইজন মৎস্যজীবীর দেহ, সঞ্জীব দাস ও রাজন দাস। এখনও নিখোঁজ তিনজন মৎস্যজীবী, তাদের খোঁজে চলছে তল্লাশি। মৎস্যজীবী সংগঠনের ট্রলার ও উপকূলরক্ষী বাহিনীর যৌথ উদ্যোগে এই উদ্ধার কাজ করা হচ্ছে। আজ ভোররাতে দেহগুলিকে Kakdwip হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। এই ঘটনার পরে সমস্ত মৎস্যজীবীরা তাদের ট্রলার নিয়ে সমুদ্র থেকে ফিরতে শুরু করেছে। বাংলাদেশি নেভির নির্মম হত্যাকাণ্ডের প্রতিবাদে সমুদ্র থেকে মাছ ধরার ক্ষেত্রে বিরত থাকবে সমস্ত মৎস্যজীবী ট্রলার, কারণ এই ঘটনার পর সমস্ত মৎস্যজীবী সমুদ্রের মাছ ধরতে যেতে নিরাপত্তার অভাব বোধ করছে। উল্লেখ্য, গত তেরোই ডিসেম্বর এফ বি পারমিতা এগারো ট্রলার নামখানা নারায়ণপুর থেকে রওনা দিয়েছিল গভীর সমুদ্রে মাছ ধরার জন্য, কিন্তু চোদ্দ তারিখ ভোরেই তাদের উপর নেমে আসে বাংলাদেশি নেভির নির্মম অত্যাচার। মাঝ সমুদ্রে এক মৎস্যজীবীকে বল্লম ছুঁড়ে মেরে ফেলে। তারপর ট্রলারে বাকি মৎস্যজীবী থাকা অবস্থায় জাহাজ নিয়ে ট্রলারটিকে ধাক্কা মেরে ডুবিয়ে দেওয়া হয়। এই ঘটনার পর এগারো জন মৎস্যজীবীকে উদ্ধার করা সম্ভব হলেও খোঁজ মিলছিল না পাঁচজন মৎস্যজীবীর। আজ ভোররাতে ট্রলারের ভিতর থেকে দুজন মৎস্যজীবীর দেহ উদ্ধার করে প্রশাসন। আজ Kakdwip হাসপাতাল মর্গে ময়না তদন্ত করা হবে। এখনও নিখোঁজ তিনজন মৎস্যজীবী। আজ ভোররাতে এফ বি পারমিতা এগারো ট্রলারটিকে উদ্ধার করে নিয়ে আসা হয় নামখানা নারায়ণপুর ঘাটের কাছাকাছি। তারপর ট্রলারের ভিতর থেকে উদ্ধার হলো দুইজন মৎস্যজীবীর দেহ, সঞ্জীব দাস ও রাজন দাস। এখনও নিখোঁজ তিনজন মৎস্যজীবী, তাদের খোঁজে চলছে তল্লাশি। মৎস্যজীবী সংগঠনের ট্রলার ও উপকূলরক্ষী বাহিনীর যৌথ উদ্যোগে এই উদ্ধার কাজ করা হচ্ছে। আজ ভোররাতে দেহগুলিকে Kakdwip হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। এই ঘটনার পরে সমস্ত মৎস্যজীবীরা তাদের ট্রলার নিয়ে সমুদ্র থেকে ফিরতে শুরু করেছে। বাংলাদেশি নেভির নির্মম হত্যাকাণ্ডের প্রতিবাদে সমুদ্র থেকে মাছ ধরার ক্ষেত্রে বিরত থাকবে সমস্ত মৎস্যজীবী ট্রলার, কারণ এই ঘটনার পর সমস্ত মৎস্যজীবী সমুদ্রের মাছ ধরতে যেতে নিরাপত্তার অভাব বোধ করছে। উল্লেখ্য, গত তেরোই ডিসেম্বর এফ বি পারমিতা এগারো ট্রলার নামখানা নারায়ণপুর থেকে রওনা দিয়েছিল গভীর সমুদ্রে মাছ ধরার জন্য, কিন্তু চোদ্দ তারিখ ভোরেই তাদের উপর নেমে আসে বাংলাদেশি নেভির নির্মম অত্যাচার। মাঝ সমুদ্রে এক মৎস্যজীবীকে বল্লম ছুঁড়ে মেরে ফেলে। তারপর ট্রলারে বাকি মৎস্যজীবী থাকা অবস্থায় জাহাজ নিয়ে ট্রলারটিকে ধাক্কা মেরে ডুবিয়ে দেওয়া হয়। এই ঘটনার পর এগারো জন মৎস্যজীবীকে উদ্ধার করা সম্ভব হলেও খোঁজ মিলছিল না পাঁচজন মৎস্যজীবীর। আজ ভোররাতে ট্রলারের ভিতর থেকে দুজন মৎস্যজীবীর দেহ উদ্ধার করে প্রশাসন। আজ Kakdwip হাসপাতাল মর্গে ময়না তদন্ত করা হবে। এখনও নিখোঁজ তিনজন মৎস্যজীবী।
Kakdwip থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip dot com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা।